পদ্মধ্যানস্থ স্থিতং মুদ্রা পাশ বিদান্ত সূত্র বিলসৎ পাণি হিমাংশু শ্রবণ কুটিরেন্দু। বিষ্ণুরং তৎসুন্দর শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে পঞ্চম্যাং তিথৌ। ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি নমঃ শ্রী বিষ্ণবে।
সংকল্পমস্তু।
ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি নমঃ শ্রী বিষ্ণবে। সর্ব
নমস্কার। আমাদের নেতৃত্ব তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ মাননীয় শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয় অসুস্থতার কারণে উনি জিবি হসপিটাল, এরপর is hospital চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর শিফট করা হয়েছে এবং জনগণের আশীর্বাদে, শুভাকাঙ্ক্ষী সবার আশীর্বাদে উনি চিকিৎসায় বিরাটভাবে মানে সাফল্যতা, ধীরে ধীরে অগ্রগতি দেখা যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত। ধর্মনগরের আপামর জনসাধারণ যা এই 40-45 বছর থেকে আমাদের নেতৃত্ব বিশ্ববন্ধু সেনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, প্রত্যেকের প্রাণ ভ্রমরা যেন তা ওনার মধ্যেই নিমজ্জিত। তো আমরা সকলে মিলে ধর্মনগর মণ্ডল তথা বাইরেও, মণ্ডলের বাইরেও অন্যান্য জায়গায়, বিভিন্ন জায়গায় ওনার পূর্ণ সুস্থতার জন্য মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হচ্ছে। তো যেমন গতকালকে নয়াপাড়া গৌড়ীয় মঠের আখড়াতে হয়েছে, স্টেশন হনুমান মন্দিরে হয়েছে, সারাইবাড়িতে হয়েছে, বিভিন্ন মন্দির মসজিদে ওনার সুস্থতা কামনা করে বিভিন্ন প্রার্থনা, পূজা অর্চনা চলছে। তারই অঙ্গ হিসাবে আমাদের চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের হরিতলাতে আজকে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ এবং নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। দুপুরে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আমাদের একটাই কামনা, একটাই বিশ্বাস, একটাই আস্থা, বিশ্ববন্ধু সেন।
এটাই আমরা শেষ কথা, এটাই শুরু, এটাই চলছে, এটাই শেষ কথা। আশা রাখি জনগণের আশীর্বাদে, জনগণের যে অকৃত্রিম ভালোবাসা, সেই ভালোবাসার তাগিদে, জনগণের আশীর্বাদে উনি পূর্ণ সুস্থ হয়ে ইতিমধ্যেই ফিরে আসবেন আমাদের মধ্যে। শুনেছি চিকিৎসকদের মতামত থেকে আমরা ওয়াকিবহাল হয়েছি যে উনি আস্তে আস্তে ভালোভাবেই সাড়া দিচ্ছেন চিকিৎসায়, উন্নতির পথে। আশা রাখি কিছুদিনের মধ্যে যেন সুস্থ হয়ে ফিরে আসবেন আমাদের জনগণের মধ্যে। ধন্যবাদ।